আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঘরোয়া রান্নাঘরে স্বাগতম। আজকে আমি একটা ছোট মাছ আলু দিয়ে রান্না করব, আপনাদের মাঝে শেয়ার করতে আছি। এই যে আমি মাছটা খুবই সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। এখানে লবণ গরম পানি দিয়ে মাছটা আমি পরিষ্কার করে নিলাম যাতে মাছে গনে কোনো বাজে গন্ধ না আসে। আপনারা কেউ জানেন এই মাছটার নাম কি? আমি এই মাছটার নাম সঠিক জানি না, এই মাছটার নাম কি। এখানে আমি মাছটা ভেজে নেব। লবণ, হলুদ, মরিচ এইগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছটা ভালো মতো ভেজে নিচ্ছি। খুবই সুন্দর মতো আমি মাছটা এখানে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি মশলা বেটে নেব। এখানে আমি পেঁয়াজ বেটে নিচ্ছি, একটু বেশি করেই পেঁয়াজটা দিচ্ছি। এই যে আমার পেঁয়াজ বাটা শেষ। এখন আমি অল্প করে জিরা বেটে নিচ্ছি। তারপরে এই যে দেখেন আমার মাছটা ভাজা শেষ। আমি বেশি করেই মাছটা ভেজে নিলাম। তারপরে এখানে আমি আলু দেব। আলুটাও আমি সুন্দর মতো একটু হালকা ভেজে নিচ্ছি। আমি বেশিরভাগই ট্রাই করি যে কোনো তরকারিতেই আলু ভেজে দিতে। তারপরে এখানে আমি আগে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ বাটা দিয়ে এখানে আমি অন্য সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো এখানে আমি একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দেব। এখানে আমি লবণ দিলাম এক চামচ, হলুদ দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিলাম। এখন আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তারপরে এখানে কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আবারও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো মতো কষিয়ে এখানে আমি আলুটা দিয়ে দিলাম, যাতে আলুটা আগে একটু সিদ্ধ হয় ভালো মতো, তার জন্য আমি আলুটা আগে দিয়ে দিলাম। এই যে আমার আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। এই যে দেখেন মাছটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। তারপরে এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে গুঁড়া মাছের টেস্ট আরও বেড়ে যায়। তারপরে এখানে আমি মাছটা প্রায় হয়ে গেছে। তারপরে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু। এই যে দেখেন আমার মাছটা হয়ে গেছে।